হাই, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি অনু, আমার চ্যানেল Be Positive With অনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। যাচ্ছিলাম USG করাতে সোনামুখীতে। সেখানে গিয়ে দেখি ওখানে একটা মিলন মেলা বসেছে। দেখে আমার মনটা খুব ভালোই লাগলো, কারণ USGতে অতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হচ্ছিলাম, সেই জন্য চলে গেলাম মেলাতে একটু ঘোরাঘুরি করতে। কিন্তু সব দোকান তো খোলেনি, কিন্তু যে দোকানগুলো খোলা ছিল তাতেই আমার কাজ হয়েছে। এই যে প্রথমেই তো অর্কর জন্য কিছু খুঁজতে থাকি যে কী নেব, তো এগুলো দিয়ে সে বাবেল তৈরি হয়, আর এগুলো অর্ক প্রচণ্ড মানে দেখতে ভালোবাসে। এগুলো ওর বাড়িতে দুটো আছে, কিন্তু ওগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে, মানে বেশি বাবেল হয় না, ওই জন্য ওর জন্য আরেকটা নতুন নিয়ে নিলাম। আর তারপরে এটা একটা ক্লেচারের দোকান ছিল, যেটা আমার পুরো নজর কেড়ে নিয়েছিল। এত সুন্দর সুন্দর ক্লেচার ছিল, আমি দুটো নিলাম, তাতেই 60 টাকা নিয়ে নিল। তো যাই, এখন প্রত্যেকটা জিনিসেরই প্রচুর দাম বেড়ে গেছে। আর তারপর দেখো এই ফুলের দোকানটা, উফ, দেখে মন ভরে যাচ্ছিল, এত দারুণ দেখতে না, মানে কি বলবো, এই সাদা যে গোলাপটা ছিল না, ওটা যেন মন কেড়ে নিচ্ছিল। আর আমি দেখছিলাম যে এই ছোটো ছোটো টবে যে ফুল গাছগুলো রয়েছে, এগুলো আলমারির উপরে বা আমাদের ডাইনিং টেবিলে রাখার জন্য। কিন্তু বর বললো আগে বাড়িতে রং টং করি, তারপর বাড়ি সাজাবো, নাহলে এগুলো যেন ভালো লাগে না। আমিও ভেবে দেখলাম হ্যাঁ একদমই তাই, আগে রং করি তারপরে। আর তারপর এই যে আমাদের মেয়েদের পছন্দের একটা দোকান, এটা ওই ক্লেচারের দোকানেই ছিল, প্রচুর ধরনের কানের ছিল। আমি এখন আর এই বিভিন্ন ধরনের কানের সেরকম পরি না, ওই গোল্ড রিংই বেশি পরা হয়। আর এই কাপ প্লেটের দোকানটা, উফ, এত সুন্দর সুন্দর কাপ ছিল না, আর এই কাঁচের কাপগুলো আমার দারুণ লাগে। তো ভাবলাম কিনে নিয়ে আসবো, কিন্তু হাজব্যান্ড বললো যে বাইকে এত জিনিস তুমি কিভাবে নিয়ে যাবে, ওগুলো ডিকিতে ভরলে ভেঙে যেতে পারে। হ্যাঁ, আমিও দেখলাম যে হ্যাঁ তাই। আর এই কিছুদিন পরেই, এই কাল থেকেই আমাদের গ্রামেতেও মেলা বসবে, সেজন্য ভাবলাম তাহলে গ্রামেতেই কিনে নেব। আর এটা হচ্ছে পরের দিন সকাল, আমরা যাচ্ছি বাপের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। কারণ হচ্ছে অর্কর ইঞ্জেকশান ছিল, আর আমি ওর ইঞ্জেকশানগুলো আমাদের ওখানেই দেওয়া করাই, কারণ এখানে একবার ইঞ্জেকশান একটু ভুল দিয়েছিল, এক মাস আগে ইঞ্জেকশান পুশ করে দিয়েছিল, সেই জন্য আর দেওয়াই না। সেই জন্য যতবারই ওর ইঞ্জেকশান থাকে আমি আমার বাপের বাড়ি গিয়ে ওখানে সেন্টারেই দেওয়াই। আর দেখো আমরা পৌঁছানোর কিছুক্ষণ পরই আমার বড় বোনও চলে এসেছে, কারণ আমার বড় মায়ের শরীরটাও একটু খারাপ ছিল, ডায়রিয়া মতো হয়ে গিয়েছিলো, হাসপাতালে একদিন ভর্তিও ছিল, সেই জন্যই সবাই মিলে আবার মানে দুদিন আগে থেকে গেলাম আর কি। আর ও এলো।
তারপর মানে দুপুরের পর মা বলল যে আজকে ওয়াশিং মেশিনটা চালানো হয়নি, কাপড় চোপড় সব দেওয়াই আছে, তুই একবার অন করে দিয়ে চলাই। তো এখন দেখো কত রোদ, কিন্তু একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমি মায়ের কথা মতো মেশিনটা অন করতে গিয়েছিলাম। ওই দেখো এখানে কাপড় দেওয়াই আছে, আমি শুধু সার্ফ গুঁড়িটা দিয়ে দিলাম। তো এখানে লিকুইডই দেওয়া যায় আর ডিটারজেন্ট পাউডারও দেওয়া যায়। তারপর আমি মেশিনটা অন করে দিলাম। তো এটা অন করার পর এটা অটোমেটিক যেহেতু এটা দেখাবে যে কতক্ষণ টাইম লাগবে, আর তারপর অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যায় আর একটা সিগন্যাল দেয়, একটা আওয়াজ হয়, তো বোঝা যায় যে হ্যাঁ, মানে আমরা নিচ উপরকে আর আসতে হয় না, নিচ থেকেই বুঝতে পারি যে হ্যাঁ ওয়াশ হয়ে গেছে। এখানে দেখো ওয়াশের জন্য 28 মিনিট টাইম চেয়েছে। তো এটা ওয়াশ হোক, চলো আমি তোমাদের আমাদের উপরটা একটু ঘুরিয়ে দেখাই, মানে গাছগুলো শুধু দেখাবো। আমার বড় বৌদির খুব গাছ লাগানোর শখ। তো এর পেছনের জায়গাটা দেখতে পাচ্ছ, যেখানে অনেক গাছ রয়েছে, হলুদ গাছ লাগানো আছে, আমলকি গাছ আছে, ওটা আমাদেরই বাগান। আর এই বৌদি যেখানে একটু ফাঁকা জায়গা পায় সেখানেই গাছ লাগিয়ে দেয়। চলো তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা দেখো, আমাদের একদম জানালার বাইরেটাতেই মৌমাছিটি বাসা বেঁধেছে। এটা আগেও একবার করেছিল, এখন আবার করেছে। এখন তো এমনভাবে করেছে যে জানালাটা আর দেওয়াই যায় না। আর এখানে দেখো কত গাছ লাগিয়েছে। চলো তোমাদের ছাদটাও একবার দেখিয়ে আনি, ওখানেও অনেক গাছ আছে, পদ্ম গাছও লাগানো আছে ওখানে। এই দেখো এখানে রজনীগন্ধাগুলোতে স্টিকও হয়েছে, ফুল ফুটবে এবার। আর এই গামলাটাতে পদ্ম গাছ লাগিয়েছে। তোমাদের কেমন লাগলো গাছগুলো অবশ্যই কিন্তু জানিও। এরপর সন্ধেবেলা বড় বোন আর ছোটো বোন মিলে গিয়েছিল নিধিবন রিসোর্টে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু অর্কর জন্য যাওয়া হয়নি, ও ঘুমিয়ে পড়েছিল। আর ওকে রেখে গেলেও প্রবলেম, কারণ ঘুম থেকে উঠে আমাকে না দেখতে পেলে কান্নাকাটি করবে, সেই জন্য ওরা গিয়েছিলো, তারপর পার্সেল করে নিয়ে চলে এসেছে। এবারে ওরা এনেছিল হংকং নুডলস আর ছিল ফিশ ফিঙ্গার। এখানের ফিশ ফিঙ্গারগুলো আমরা খুবই পছন্দ করি। আর এখানে এই ফিশ ফিঙ্গারগুলোর প্রাইসও খুবই রিজনেবল থাকে, 6 পিস করে থাকে আর 160 টাকা মতো প্লেট নেয়। মানে আমার তো খুব ভালো লাগে, আর খেতেও জাস্ট দুর্দান্ত, স্বাদের কোনো তুলনা নেই।
আর তারপরে চায়ের সাথে এই পনির পকোড়াগুলো এনেছিল, কিন্তু ভুলে গিয়েছিল, বোনের ডিকিতে ছিল, তাই তারপর চায়ের সাথে খেয়েছিলাম, কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গিয়েছিলো বলে অতটা আর ভালো লাগেনি। আর এদিকে আসার সময় রাস্তার ধারে দেখি দুধারে প্রচুর বনের মাঝে ফুল ফুটে রয়েছে। ফুলগুলো দেখতে এতটাই সুন্দর লাগছিল যে না দাঁড়িয়ে আর পারলাম না, তাই বর সাইডে গাড়িটা করে এই ফুলগুলো তুলে দিচ্ছিল। কিন্তু এই গাছটাতে এতটাই কাঁটা ছিল যে পুরো ফুলটা, মানে পুরো ফুলের তোফাটা একসাথে তোলা গেল না, তাই একটা একটা ছোটো করেই তুলছিল। ফুলগুলো দেখতে সত্যিই খুব সুন্দর লাগছিল। আর এটা দেখে দেখো অর্ক ফুলগুলোতে হাত দিচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।